ইউনূস স্যারের বিকল্প বাংলাদেশে নেই বা অতীতেও ছিল না।
দুনিয়ায় নাই। ঠিক,
ইউনূস স্যারের বিকল্প হতেই ভবিষ্যতে হতে পারে, কারণ আল্লাহ ভালো জানেন কার অবস্থান কোথায় কখন কিভাবে হতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন।
আল্লাহ ভালো জানেন।
তো আমরা এই মুহূর্তে ইউনূস স্যারের বিকল্প চাই না। যতদিন ইউনূস স্যার ক্ষমতায় আছেন ততদিন তারা পারছেন না।
ঠিক,
শুধু তারা কেন, এই বাংলাদেশের দিকে অনেক ভিনদেশি শত্রুদের চোখ রয়েছে, তারা বাংলাদেশকে কোনো মতেই দমন করতে পারছেন না, শুধুমাত্র ডক্টর ইউনূস স্যারের কারণে।
ঠিক,
আমাদের দেশে কিছু কিছু চিল শকুনেরা আছে, তারা ওত পেতে বসে আছে কখন কার গরু মরবে এবং তারা তা ঠুকরে ঠুকরে খাবে। প্রতিনিয়তই দেশের বাহিরে প্রবাস বাংলাদেশকে খুব মিস করি। এই বাংলাদেশকে আমরা যতটা ধারণ করি, লালন করি অন্তরে, আপনারা ততটা করেন না।
ঠিক,
কারণ হচ্ছে বাংলাদেশকে আপনারা কখনো মিসই করেন না।
ঠিক,
আমরা সর্বদাই এই বাংলাদেশকে মিস করি। তাই আমি আজকে এখানে সমবেত হয়েছি সকল প্রবাসীদের পক্ষ থেকে দুটি কথা বলার জন্য এবং একটি প্রস্তাবনা নিয়ে এসেছি। ডক্টর ইউনূস স্যারকে আমরা জাতীয় সরকারের প্রধান হিসেবে দেখতে চাই।
ঠিক,
তো এটা কি শুধু ডক্টর ইউনূস স্যার কি এখনো সরকার প্রধান নন? অবশ্যই। তারপরেও কেন আমরা এখানে এসেছি? কারণ তো যখন ইউনূস স্যার চলে যাবেন তখন তারা এই দেশটাকে নিজেদের মতো করে লুটে খেতে পারবে।
ঠিক,
যত আমাদের বহির্বিশ্ব, আমাদের শত্রু অভাব নেই, আমাদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে আমাদের ভারত।
ঠিক,
আপনারা কি মনে করছেন ডক্টর ইউনূস স্যারের জায়গাতে যদি অন্য কোনো ব্যক্তি থাকতো, বাংলাদেশ এই যে আজকে আমরা এখানে বসে কথা বলতে পারতাম? সম্ভব হতো কোনোদিন?
না, না,
পশ্চিম কালার এমন একজন ফিগার, এমন একজন প্রোফাইল, তার কারণে কোনো শত্রু পক্ষ এই বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাতে পারছে না।
ঠিক,
আমি মূলত একজন প্রবাসী, দেশপ্রেম থেকে উদ্বুদ্ধ হয়েই আমি আপনাদের সামনে আজকে এসেছি এবং আমি নিজেকে আপনাদের দেশের জন্য উৎসর্গ করতে চাই। আপনারা যদি আমাকে গ্রহণ করে নেন, আমি অবশ্যই আপনাদের জন্য কিছু করতে চাই। আমি পারবো না ক্ষমতা দিয়ে, শক্তি দিয়ে, অর্থ দিয়ে কিছু করতে, কিন্তু আমি আমার মেধা দিয়ে আপনাদের জন্য কিছু করতে পারবো ইনশাআল্লাহ।
ঠিক, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
সেজন্য আপনাদের সকলের সমর্থন আমাদের প্রয়োজন।
ঠিক, ইনশাআল্লাহ,
আমরা আজকে এখানে সংখ্যায় খুব খুবই নগণ্য। আপনারা সংখ্যার বিচারে কখনো ফায়সালা করবেন না, কারণ হাজার টাকার একটি নোটও কিন্তু খরচ করলে সংখ্যায় অনেক হয়।
ঠিক,
সুতরাং সংখ্যার বিচারে আপনারা কিছুই বিচার বিশ্লেষণ করতে পারবেন না। তো আমি আমার প্রতিটি প্রবাসী ভাইদের পক্ষ থেকে আজকে উত্থাপন করব, আমরা আপনাদের রাষ্ট্রের কোনো সুযোগ সুবিধা কিন্তু আমরা সেই অর্থে পাই না।
ঠিক,
আমরা পাই, কোনো প্রবাসী পায় পায় না।
না,
আমি আজকে প্রবাসীদের পক্ষ থেকে আজকে তাদের কিছু কথা বলতে চাই। কেউ বলেছেন ইউনূস স্যারের বিকল্প, বিকল্প নাকি তাদের কাছে তৈরি হয়েছে, তাদের কাছে আছে। এ কথা যে বলেছে সে নিশ্চয়ই পাগল ছাগল।
ঠিক, ঠিক,
পাগল ছাগল ছাড়া এ কথা কেউ বলতে পারে না।
ঠিক, ইনসাফ
ইউনূস, আমরা চাই ইউনূস স্যার, আমাদের চাওয়া শুধু পাঁচ বছর দশ বছরের মধ্যে। কেন পাঁচ বছরে আপনাদেরকে বলছি তার কারণ হচ্ছে আপনারা যে ওই যে শকুনের মতো উৎপেতে বসে আছেন, আপনারা তাকে থাকতে দেবেন না, সেটাও আমরা জানি। তাই ইউনূস স্যার দেশটাকে এমন একটা পর্যায়ে নিয়ে যাক যেন আমরা সকলেই তার সুফল পেতে পারি। তখন আপনারাই ক্ষমতায় আসবেন, আমরা জানি আজ হোক কাল হোক আপনারা ক্ষমতায় আসবেন, তা অস্বীকার করার সুযোগ কারোরই নেই। তো সুতরাং ইউনূস স্যারকে আপনারা আরো অ্যাটলিস্ট পাঁচটি বছর থাকার সুযোগ করে দেন। আজকে কোনো দলীয় ব্যানারে কিন্তু আমরা আসিনি, আমরা দেশের জনগণের পক্ষ থেকে এসেছি। এই আমি যে কথাগুলো বলছি, আমরা যে কথাগুলো বলছি, এই কথাগুলো প্রতিটি বাঙালি, প্রতিটি বাঙালিদের প্রাণের দাবি। আমরা ইউনূস স্যারকে হারাতে চাই না। ইউনূস স্যার কিন্তু আপনার আমার মতো সাধারণ কোনো ব্যক্তিত্ব নন। Thank you so much. Yunus sir কিন্তু আপনার আমার মতো সাধারণ কোনো মানুষ নন, সে অনেক বড় প্রোফাইলের মানুষ। সে ক্ষমতার জন্য কিন্তু এখানে আসেননি, সে আপনার এবং আমার ভালোর জন্য।